নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। West Bengal panchayat recruitment management সিস্টেমের পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন, যে নোটিফিকেশন তারা প্রকাশ করেছেন, সেই বিজ্ঞপ্তি নিয়ে A to Z আমরা বিষয়গুলো আজকে আলোচনা করব। টোটাল যে 19টি পোস্টে তারা কর্মী নিয়োগ করবে, এই 19টি পোস্টে কোন পোস্টে কতগুলো শূন্যপদ রয়েছে, প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা A to Z আলোচনা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় দিয়ে দেখবে। আমি আশা রাখছি এই ভিডিওটা তোমরা যদি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর অন্য কোনো ভিডিও তোমাদের দেখতে হবে না। তো ফ্রেন্ডস, গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, অষ্টম শ্রেণী, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এছাড়াও আরও কিছু শিক্ষাগত যোগ্যতায় টোটাল 19টি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় দেখে নিচ্ছি, কোন কোন ক্যাটাগরিতে কতগুলো শূন্যপদ রয়েছে এবং কি কি বিষয় তারা চেয়েছেন। তো দেখো বন্ধুরা, নিয়োগ করা হচ্ছে gram panchayat, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে। এই তিনটি বিভাগ মিলেই কিন্তু মোট 6652টি শূন্যপদ রয়েছে। ইতিমধ্যেই West Bengal panchayat recruitment management সিস্টেমের তরফ থেকে অনলাইনে ফর্ম জমা নেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, অনলাইনে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে তার ভিডিও যদি চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমরা নিজেরাই নিজেদের ফোন দিয়ে কীভাবে রেজিস্ট্রেশন করার পর অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেই ভিডিওটা আমি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, নিয়োগ করা হবে মোট 19টি পদে 6652টি শূন্য পদে। তো 19টি শূন্য পদ রয়েছে, সরি ক্যাটাগরিও বলতে পারো। তো এই 19টি ক্যাটাগরির মধ্যে প্রথমে রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ gram panchayat, এরপর রয়েছে gram panchayat কর্মী, এছাড়াও রয়েছে নির্মাণ সহায়ক অফ gram panchayat. এভাবেই কিন্তু 19টি ক্যাটাগরিতে 19 রকমের কর্মী তারা নিয়োগ করবে। তো ফ্রেন্ডস, ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, আমি টেলিগ্রাম গ্রুপে এই আপডেটটি বা এই যে লিস্টটা দেখতে পাচ্ছ, এই লিস্টটা টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা প্রত্যেকেই সংগ্রহ করতে পারবে। বা একটু সময় দিয়ে দেখো, আমি এই 19টি ক্যাটাগরির বিস্তারিত বিষয়গুলো আজকে তোমাদের সাথে তুলে ধরবো, সেখান থেকে কিন্তু তোমরা A to Z বিষয়গুলো জানতে পারবে। এজন্য আমি প্রথমের দিকে আলোচনা করছি না। তো দেখো, আজকে আমরা যে বিষয় আলোচনা করব, তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা চ্যানেলে নতুন আসলে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও এবং অবশ্যই বেল আইকনটা অন করে রাখবে, যাতে লেটেস্ট আপডেটগুলো ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো ফ্রেন্ডস, প্রথমে আমরা দেখে নেব এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ gram panchayat. এই ক্যাটাগরিতে তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাও, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাগবে। তাহলে বুঝতে পারলে তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রয়েছে তোমরা কিন্তু এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডিপ্লোমা করে থাকতে হবে এবং ডিপ্লোমা পাশ করতে হবে। নেক্সট রয়েছে এই পোস্টের জন্য ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 40, অর্থাৎ তোমাদের বয়সটা কিন্তু এখানে ভাগ করা রয়েছে, তোমরা নিজেরাই নিজেদের বয়সটা একটু মিলিয়ে নিবে। বেতন থাকছে 28,900 টাকা থেকে শুরু হচ্ছে তোমাদের বেসিক যে পে লেভেল দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু হচ্ছে এবং 74,500 টাকা পর্যন্ত এই বেতনটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো আমি এগুলো বেশি কিছু বলবো না, এগুলো তোমরা একটু জাস্ট চোখ বুলিয়ে নিবে। তো যেটা ইম্পর্টেন্ট বিষয়, এই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ gram panchayat এ তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক, তোমাদের পরীক্ষার সিলেবাসটা কীরকম হবে একটু দেখে নাও। ইংলিশে থাকবে 25, বাংলাতে থাকবে 25, অ্যারিথমেটিকে থাকবে 25, জিকে থাকবে 10 নম্বর। তো জিকের ক্ষেত্রে কিন্তু আবার কিছু কিছু ভাগ রয়েছে, কোন কোন জায়গার থেকে প্রশ্ন আসতে পারে, রুরাল ডেভেলপমেন্ট, রুরাল লাইফ, এছাড়াও এমফাসিস, এই বিষয়গুলোর থেকেই কিন্তু জিকে পার্টটা তোমরা একটু ভালো করে নজর রাখবে, এই বিষয়গুলোর থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। এরপর আমরা দেখে নিচ্ছি পঞ্চায়েত কর্মী। পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে বলা হয়েছে ভারতীয় নাগরিক এবং অষ্টম শ্রেণী পাশ করে থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে বয়স চোখ বুলিয়ে নিবে। তোমরা যারা এসসি, ইডব্লিউএস, ওবিসি প্রার্থী রয়েছে, আমি আশা রাখছি তোমাদের প্রত্যেকের বয়স নির্দিষ্ট বয়সসীমার মধ্যেই রয়েছে। এক্ষেত্রে বেতনটাও থাকছে 17,043, সরি 17,000 টাকা থেকে 43,000 টাকা পর্যন্ত। নেক্সট রয়েছে ওয়েস্ট বেঙ্গল gram panchayat কর্মীর যে সিলেবাস সেটা দেখে নাও। ইংলিশ থেকে থাকবে 10। তো এই যে ইংলিশ থেকে থাকবে 10 নম্বর, তো কোন ক্লাসের লেভেলের ভিত্তিতে তোমাদের ইংলিশ প্রশ্নগুলো হবে সেটাও কিন্তু তারা এখানে বলেছেন, ক্লাস 8। এছাড়াও বাংলাতে থাকবে 13 নম্বর, সবগুলো ক্লাস 8 স্ট্যান্ডার্ড এর যে সমস্ত প্রশ্ন হয় সেগুলোর উপর ভিত্তি করে হবে। অর্থাৎ বলতে গেলে তোমরা এইটের যে বইগুলো রয়েছে ইংলিশ, বাংলা, ম্যাথামেটিক্স এবং জিকে যে পার্টগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিও। নেক্সট রয়েছে নির্মাণ সহায়ক অফ gram panchayat. নির্মাণ সহায়ক পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই একটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করে থাকতে হবে বা স্নাতক পাশ করতে হবে। এক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 40 বছর আমরা ধরে নিচ্ছি, 18 থেকে 40 মোটামুটি প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যেই রয়েছে। তো তোমরা যারা রয়েছো প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে 65 নম্বর, বুঝতে পারলে? সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ভিত্তি করে কিন্তু 65 নম্বরের পরীক্ষা প্রশ্ন থাকবে এবং ইংলিশের উপর 13 নম্বর এবং জিকে পার্ট থেকে 7 নম্বরের প্রশ্ন থাকবে। তো ফ্রেন্ডস, আমি পরবর্তী সময়ের সাপেক্ষে তোমাদের একটি ভিডিও দিয়ে দিব যে তোমাদের পরীক্ষা নিয়ম বা পরীক্ষা কতর মধ্যে হচ্ছে, নেগেটিভ মার্কিং আছে কি নেই, কীরকম পরীক্ষা হবে, ওএমআর শিটে হবে নাকি তোমাদের অনলাইন বেসড পরীক্ষা হবে। তো সেই বিষয়ে যখন আপডেট উঠে আসবে সেই আপডেটটি আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া সময় মতো। তো দেখো, এরপর রয়েছে সহায়ক অফ gram panchayat. gram panchayat সহায়ক পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও, এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পাশ করে থাকতে হবে। তোমরা যারা মাধ্যমিক পাশ করে রয়েছে এবং তোমাদের বয়স যাদের 18 থেকে 45 বছরের মধ্যে রয়েছে বা 40 বছরের মধ্যে রয়েছে, তোমরা প্রত্যেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে পরীক্ষার সিলেবাস বন্ধুরা, ইংলিশ থেকে থাকবে 25 নম্বর, বাংলা থেকে থাকবে 25, অ্যারিথমেটিক থেকে থাকবে 25, জিকে থেকে থাকবে 10 নম্বর। এই হচ্ছে টোটাল তোমাদের পরীক্ষার সিলেবাস। নেক্সট রয়েছে সেক্রেটারি অফ gram panchayat. gram panchayat secretary পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কমপক্ষে 6 মাসের একটা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা সেক্রেটারি পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে প্রার্থীর বয়স ক্যাটাগরি অনুযায়ী অবশ্যই চোখ বুলিয়ে নিবে। নেক্সট রয়েছে সিলেবাস। দেখো বন্ধুরা, সেক্রেটারি পোস্টের যে সিলেবাস, ইংলিশ থেকে থাকবে 25, বাংলা থেকে 25, অ্যারিথমেটিক থেকে 25 এবং জিকে থেকে থাকবে 10 নম্বর। নেক্সট রয়েছে অ্যাকাউন্টস ক্লার্ক অফ পঞ্চায়েত সমিতি। তোমরা যারা অ্যাকাউন্টেন্সের সাথে যুক্ত হতে চাও, এক্ষেত্রে মাধ্যমিক কিংবা সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে, ডিপ্লোমা করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে। অর্থাৎ ডিপ্লোমা বলতে তোমাদের যাদের 1 বছরের কম্পিউটার করানো হয়েছে যে কোনো একটা কোর্সের উপর, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। বয়স এবং বেতনটা একটু চোখ বুলিয়ে নিবে। আমি বেশি কিছু এগুলো না বলে তোমাদের সময় নষ্ট করছি না, খুব কম সময়ের মধ্যে সমস্ত বিষয়টা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। নেক্সট রয়েছে ওয়েস্ট বেঙ্গল যে অ্যাকাউন্টস ক্লার্ক রয়েছে, এক্ষেত্রে পরীক্ষার সিলেবাসটা একটু দেখে নাও। ইংলিশ থেকে থাকবে 20 নম্বর, বাংলা থেকে 20 নম্বর, এরপর রয়েছে অ্যারিথমেটিক অর্থাৎ অঙ্ক থেকে থাকবে 25 নম্বর এবং জিকে থেকে থাকবে 20 নম্বর। নেক্সট রয়েছে block informatics officer of panchayat সমিতি। তো প্রত্যেকটা ব্লক থেকে একজন ইনফরমেটিক্স অফিসার নিয়োগ করা হবে। তো শূন্যপদ কোথায় কতগুলো রয়েছে কোন ডিস্ট্রিক্টে সেটা হয়তো তোমরা জেনে গিয়েছো, বা যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমরা কারা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করো, আমারও খুব ভালো লাগবে, নিশ্চয়ই কমেন্ট করবে। তো দেখো ফ্রেন্ডস, ব্লক ইনফরমেটিক্স অফিসারের পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও অবশ্যই গ্র্যাজুয়েশন কিংবা ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে পরীক্ষার যে সিলেবাস, ইংলিশ থেকে থাকবে 10 নম্বর, এরপর রয়েছে বাংলা থেকে থাকবে 10 নম্বর, জিকে থেকে থাকবে, জিকে পার্টটা রয়েছে, জিকে থেকে থাকবে 10 নম্বর এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ, কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকবে 45 নম্বর। তো কম্পিউটার অ্যাপ্লিকেশন ক্ষেত্রে আবার ভাগ করে দিয়েছে কোন কোন জায়গা থেকে কত নম্বরের পরীক্ষায় প্রশ্ন থাকবে, সেটাও একটু তোমরা ভিডিওটা স্টপ করে নিয়ে দেখে নিতে পারবে। নেক্সট রয়েছে ক্লার্ক কাম টাইপিস্ট। তো তোমরা যারা ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে যুক্ত হতে চাও, অবশ্যই মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে, কম্পিউটারের টাইপিং স্পিড ভালো থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে বন্ধুরা তোমাদের পরীক্ষার যে সিলেবাসটা একটু দেখে নাও, ইংলিশ থেকে থাকবে 20 নম্বর, বাংলা থেকে থাকবে 20 নম্বর, অ্যারিথমেটিক থেকে থাকবে 25 নম্বর এবং জিকে থেকে থাকবে 20 নম্বর। নেক্সট রয়েছে Data entry operator. অনেকেই ডাটা এন্ট্রি পোস্টের জন্য অপেক্ষা করে রয়েছে যে কবে ডাটা এন্ট্রি পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো ফ্রেন্ডস, তোমরা যারা যোগ্য রয়েছো, যারা মাধ্যমিক পাশ করে রয়েছে এবং কম্পিউটার সার্টিফিকেট রয়েছে, এর সাথে ভালো টাইপিং স্পিড রয়েছে, তোমরা কিন্তু এই পোস্টটি অবশ্যই আশা করতেই পারো। অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। পরীক্ষার সিলেবাসটা আমি তো তোমাদের বলেই দিচ্ছি। এই যে দেখো তোমাদের প্রত্যেকের পরীক্ষার সিলেবাস, ইংলিশ থেকে থাকবে 20 নম্বর, বাংলা থেকে 20 নম্বর, অ্যারিথমেটিক থেকে 25 নম্বর এবং জিকে পার্টটা থেকে থাকবে 20 নম্বর। এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। তো অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও, প্রত্যেকটি পোস্টই গুরুত্বপূর্ণ। ভালো করে প্রিপারেশন নিলে আমি আশা রাখছি তোমরা অনেকেই এইগুলো চাকরি খুব অনায়াসে অর্জন করতে পারবে। এছাড়া তো বন্ধুরা তোমরা জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে একটা হিউজ পরিমাণ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। আমি অলরেডি প্রত্যেকটি আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা যারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিও প্লেলিস্টে গিয়ে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিবে। তো ফ্রেন্ডস, পঞ্চায়েত সমিতি পিয়ন পোস্টে তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাও অবশ্যই অষ্টম শ্রেণী পাস কিংবা তার সমতুল্য পরীক্ষা পাশ করে থাকলে তোমরা এই পিয়ন পোস্টে আবেদন করতে পারবে। এক্ষেত্রে বাংলা পড়ালেখা এবং বলার দক্ষতা অবশ্যই লাগবে। এক্ষেত্রে বন্ধুরা পিয়ন পোস্টে যে পরীক্ষার সিলেবাস, বাংলা থেকে 13, ইংলিশ থেকে 10, অ্যারিথমেটিক থেকে 10 এবং জেনারেল নলেজ থেকে 10 নম্বর থাকবে। নেক্সট রয়েছে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট অফ জেলা পরিষদ। জেলা পরিষদে নিয়োগ করা হবে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট পোস্টে। এই পোস্টে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক ডিগ্রি অবশ্যই লাগবে।
তো এই অ্যাকাউন্টেন্ট পোস্টে পরীক্ষার যে সিলেবাস একটু দেখে নাও। ইংলিশ থেকে থাকবে 20 নম্বর, বাংলা থেকে 20, জেনারেল নলেজ থেকে 15 এবং অ্যাকাউন্টেন্সি থেকে থাকবে 30 নম্বর। নেক্সট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার অফ জেলা পরিষদ। ক্যাশিয়ার পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও জেলা পরিষদে, এক্ষেত্রে মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে। বেতন অবশ্যই প্রচুর বেতন থাকছে, 22,700 টাকা থেকে শুরু হচ্ছে এবং এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। বয়সটাও কিন্তু আলোচনা করছি না, তোমরা হয়তো ভিডিওটা স্টপ করে নিয়ে দেখে নিচ্ছ। যাদের যে জায়গাটা দরকার অবশ্যই একটু স্টপ করে নিয়ে তোমরা প্রত্যেকে চোখ বুলিয়ে নেবে। তো ফ্রেন্ডস, এই জেলা পরিষদ পোস্টে পরীক্ষার যে সিলেবাস, সরি ক্যাশিয়ার পোস্টে পরীক্ষার যে সিলেবাস একটু দেখে নাও। বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, অ্যারিথমেটিক থেকে 25 এবং জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে থাকছে 20 নম্বর। টোটাল 85 নম্বরের একটা পরীক্ষা তারা নিবে। নেক্সট Data_entry_operator। তাহলে বুঝতে পারলে একটা পঞ্চায়েত সমিতিতে Data_entry_operator এবং প্লাস জেলা পরিষদে Data_entry_operator নিয়োগ করবে। এক্ষেত্রে জেলা পরিষদে যে ডাটা এন্ট্রি নিয়োগ করবে একই রকম শিক্ষাগত যোগ্যতা থাকছে, কোনো রকম পরিবর্তন হচ্ছে না, শুধু পরিবর্তন হচ্ছে একটু পরীক্ষার সিলেবাসে। দেখে নাও, ইংলিশ থেকে 20, বাংলা থেকে 20, এরপর অ্যারিথমেটিক থেকে 25 এবং জিকে পার্টটা থেকে থাকবে 20 নম্বর। এই হচ্ছে Data_entry_operator পোস্টের সিলেবাস যারা জেলা পরিষদে আবেদন করতে চাও। এরপর রয়েছে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালিস্ট অর্থাৎ ডিআইএ। দেখতে পাচ্ছ ডিআইএ, এই পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও জেলা পরিষদের ক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতেই পারো যারা স্নাতক ডিগ্রি অর্জন করে রয়েছে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্সের অভিজ্ঞতা যাদের রয়েছে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো পরীক্ষার সিলেবাস একটু দেখে নাও। বাংলা থেকে 10, ইংলিশ থেকে 10, ম্যাথামেটিক্স থেকে থাকবে 20 এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন থিওরি এখান থেকে থাকবে 25 এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন প্র্যাকটিক্যাল এখান থেকে থাকবে 20, টোটাল 85 নম্বর। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা একটু উপকারে আসে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, একটি শেয়ার অবশ্যই করবে এবং এর সাথে পারলে একটা লাইক দিও, কারণ তোমাদের লাইক আমাদের মাঝে অনুপ্রেরণা যোগায় এইরকম আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে। অবশ্যই শেয়ার করবে, এতটুকুই তোমাদের কাছে আশা। শেয়ার করতে ভুলবে না এবং যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখে দিও। নেক্সট দেখো, গ্রুপ ডি, জেলা পরিষদের ক্ষেত্রে গ্রুপ ডি নিয়োগ করার বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছেন। এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। তোমরা যারা অষ্টম শ্রেণী পাশ করে রয়েছো এই পোস্টটির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে পরীক্ষার যে সিলেবাস, গ্রুপ ডির ক্ষেত্রে পরীক্ষার সিলেবাস দেখে নাও। বাংলা থেকে 13, ইংলিশ থেকে 10, অ্যারিথমেটিক থেকে 10, জেনারেল নলেজ থেকে 10, টোটাল 43, 43 নম্বরের একটা পরীক্ষা হবে।
এরপর West Bengal group D of জেলা পরিষদ রিক্রুটমেন্টের নোটিফিকেশন আমি আলোচনা করছি না, এটা ছেড়ে দাও। তারপরে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমরা যারা আবেদন করতে চাও মাধ্যমিক কিংবা সমতুল্য পরীক্ষায় 50% নম্বর পেয়ে পাশ করে থাকতে হবে। এক্ষেত্রে বয়সটা দেখে নিবে, পরীক্ষার সিলেবাসটা একটু দেখে নাও। বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, অ্যারিথমেটিক 25, জেনারেল নলেজ থেকে 20, টোটাল 85 নম্বরের একটা পরীক্ষা তারা নিবে। নেক্সট রয়েছে স্টেনোগ্রাফার। জেলা পরিষদের ক্ষেত্রে তোমরা যারা স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করতে চাও অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি করা থাকতে হবে। এক্ষেত্রে কম্পিউটার সার্টিফিকেট এবং টাইপিং স্পিড ভালো হতে হবে। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে প্রার্থীর যে বয়স এখানে দেওয়া রয়েছে এবং বেতন থাকছে 28,900 টাকা থেকে শুরু হচ্ছে। এরপর স্টেনোগ্রাফার পোস্টের পরীক্ষার সিলেবাস দেখে নাও। বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, arithmetic 15, general knowledge GK part অর্থাৎ এখান থেকে থাকছে 10 নম্বর। তারপরে হচ্ছে ডাইটিশনস এখান থেকে থাকবে 15, টাইপিং টেস্ট এখান থেকে থাকবে 15। তো অবশ্যই এই বিষয়গুলো একটু তোমরা অ্যানালাইসিস করবে। নেক্সট রয়েছে সিস্টেম ম্যানেজার অফ জেলা পরিষদ। সিস্টেম ম্যানেজারের ক্ষেত্রে তারা বলেছেন কম্পিউটার অ্যাপ্লিকেশনে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে। মাস্টার ডিগ্রি তোমরা যারা করে রয়েছো, এমএ অর্থাৎ এমএ কমপ্লিট করে যারা রয়েছো অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে বাংলা থেকে থাকবে 10 নম্বর, ইংলিশ থেকে 10, ম্যাথামেটিক্স থেকে 20, কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে থাকবে 25 এবং এখানে থিওরি থেকে থাকবে 25 এবং প্র্যাকটিক্যাল থেকে থাকবে 20। এই হচ্ছে তোমাদের টোটাল পরীক্ষার সিলেবাস। নেক্সট রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদের ক্ষেত্রে তোমরা যারা মাধ্যমিক কিংবা সমতুল্য পরীক্ষা পাশ করে রয়েছো, যারা 50% নম্বর নিয়ে বসে রয়েছো, তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে পরীক্ষার সিলেবাস বাংলা থেকে 20, ইংলিশ থেকে 10, অ্যারিথমেটিক থেকে 25 এবং জেনারেল নলেজ থেকে থাকবে 20 নম্বর। তো ফ্রেন্ডস, আমি দেখতে দেখতে তোমাদের টোটাল যে 19টি শূন্যপদ রয়েছিল, টোটাল এই 19টি ক্যাটাগরির টোটাল সমস্ত বিষয় আমি আলোচনা করে দিলাম। এরপরেও যদি আরও কিছু এক্সট্রা বিষয় জানতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং পরবর্তী ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আমি এই পোস্টের নতুন যে আপডেট, তোমাদের পরীক্ষা কীভাবে হচ্ছে এবং পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে বা তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, এর উপর কিন্তু আমি তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট দিতেই যাব। তো অবশ্যই সেই আপডেটগুলো মিস করবে না, পাশে থাকবে এবং বন্ধুদের শেয়ার করে দিবে, এতটুকু আশা আমি তোমাদের প্রত্যেকের কাছ থেকেই করি। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।